হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল দেখো বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, মানে গ্রামের বাড়ি যাচ্ছি আজকে। আর বেরোনোর কথা ছিল ওই রাত্রেবেলা, ভাবছিলাম যে চারটের দিকে বেরোবো, ভোর চারটে পাঁচটার দিকে, মানে চারটে সাড়ে চারটের দিকে বেরোবো। তো সকালবেলা মানে ওই টাইমটায় ঘুম থেকে ওঠাটাই মেন কষ্টকর ব্যাপার আর কি। সারাদিন এত গরম দিচ্ছে, আর মানে সকালবেলা ঘুম থেকে ওঠাটাই মানে উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, পোস্টারের লাইটগুলো কিন্তু এখনও জ্বলছে, মানে এখনও ওই চারটে পঞ্চাশের দিকে বেরিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে আমরা ধামাখালি পৌঁছে গেছি আর নদী পার হচ্ছি। এখানে এই যে ভাঙা তুষখালি এখানে ধরছে, তারপরে তুষখালি ধরবে, ওখানেই নামবো। আর সারা রাস্তা কিন্তু মানে সকালে যখন বেরিয়েছিলাম তখন মেঘলা মেঘলা করেছিল, আর এখনও পর্যন্ত মানে মেঘলা আছে আকাশ। আর বাড়ির দিকে মার কাছে ফোন করেছিলাম, মা বলছিল ওদিকেও মেঘলা করেছে, তার মানে বৃষ্টিটা যে কখন আসবে। তো মানে রেনকোট ফোট তো কিছু নিইনি, ভিজে গেলেও যেতে পারি আর কি। তো দেখো এদিকে প্রচণ্ড মেঘ করেছে, আর নদীতে মেঘ করলে প্রচণ্ড ভয় লাগে, মানে এই ঢেউ টেউ হয়, তো সেই কারণে প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, আমরা আমতলি পাড়ে এসে দেখি দিদিরা সকালে বেরিয়েছিল, দিদি জামাইবাবু, তো ওদের সাথে দেখা হয়ে গেছিলো। তো জামাইবাবু গাড়িতে আসছে, আর আমরা এখন যাচ্ছি এই যে পা ভ্যানে। আর সন্ন্যাসীটা দেখো, আর সামনে সন্ন্যাসী আসছিল। আর চৈত্র মাসে তো চড়কে, তো এমনি চড়কের সময় সন্ন্যাসীরা বেরোয়, আর বৈশাখ মাসেও মানে খুব কম জায়গায় হয় আর কি। তো সন্ন্যাসী বেরিয়েছে, তো এখানে একজনের বাড়িতে ঢুকলো আর কি। আর অনেক দিন পা ভ্যানে চড়ি না, তো সেই জন্য ভাবলাম যে আমরা তিনজন মিলে পা ভ্যানে যাই, আর জামাইবাবু আর হাজব্যান্ড ওরা গাড়িতে যাক। তো সেই জন্যেই মানে পা ভ্যানে উঠে পড়েছি। আর সামনে ওই যে দেখো আসছে, মানে সোনা সন্ন্যাসীদের সাথে যে যারা নাচ ফাচ করে, শিব, তারপরে পার্বতী, আরও মানে দুজন তিনজন মানে সাজ সেজেছে আর কি। তো তারাই এই যে আসছে। আর যাওয়ার সময় আমাকে বলছিল বাড়ি যাচ্ছিস নাকি, মানে চেনাশোনা হয়তো কেউ, সাজগোজ অবস্থায় আছে, ওই জন্য চিনতেও পারিনি। তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তারপরে দেখো সকাল থেকে এত মেঘ মেঘ মেঘ, এখন দেখো পুরো মানে বিশাল বৃষ্টি হচ্ছে এখন। আর উঠোনে এখানে পেপার পেতে দিয়েছে যাতে কাদাটা কম হয়। আর কালকে পুজো, কালকে যদি এরকম বৃষ্টি হয় তার মানে পুজোটা পুরো মাটি হয়ে যাবে, আর উঠোনে পুরো কাদা কাদা অবস্থা। তো আশা করছি কালকে যদি ভালো থাকে তো পুজোটা ঠিকঠাক মতো হবে আর কি। আর বাবা এখান থেকে দুদিন আগে হালখাতা করে মানে করতে গেছিলো, তো হালখাতার মিষ্টি যে আমরা আসলে সবাইকে বের করে দিল। তো সবাই একটু মিষ্টি টিষ্টি খেয়ে গল্প করলাম। তো তারপরে এদিকে এই যে কালকে যেহেতু পুজো, তো তার জন্য বাসনপত্রগুলো বের করলাম, বের করে এখন মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে এগুলো মুছে রেখে দেবো, তাহলে সকালে আর মানে অতটা চাপ হবে না আর কি। তো দেখো এক এক করে আমি ওখান থেকে মেজে দিয়েছি, দিদি এখান থেকে সব উড় করে দিচ্ছে। আর আবার মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তো পিতলের বাসন তো বাইরে রাখা উচিত না, তো ওই জন্য মুছে তাড়াতাড়ি মানে সব কিছু মুছে ঘরে তুলে নেব। আর সকালবেলা কালকে ব্রাহ্মণ আসার কথা বলেছিল, মানে তাড়াতাড়ি আসার কথা বলেছিল, কিন্তু আমরা মানে চারিদিকে এত কাদা কাদা অবস্থা, প্রতি বছর কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় পুজো, সবার ফার্স্টে একটা পুজো করে তারপরে হয়তো আমাদের বাড়িতে আসে, কিন্তু এবছর বললাম যে একটু দশটা নটা দশটার দিকে আসতে বলো, তাহলে সব কিছু সামলাতে পারো ভালো করে। তো আবারও দেখো বিকেলবেলা বাবা হালখাতা করতে গেছিলো সেই মিষ্টি, আর এখন সন্ধ্যেবেলায় যে মিষ্টি মুড়ি এইসব দিয়ে টিফিন হবে। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।